এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তো তোমাদের তিনটা আপডেট আজকে জানাবো। দেখো, কোন বোর্ডে পাশের হার বেশি থাকবে, প্লাস কোন বোর্ডে বেশি পাবে, আর ওএমআর শিটে রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুলে রেজাল্ট আসবে কিনা, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক তিনটা আপডেট। অর্থাৎ এইচএসসি পরীক্ষা বর্তমানে চলমান আছে, এখন অনেক শিক্ষার্থী এটা জানতে চেয়েছে। দেখো, কোন বোর্ডে পাশের হার সর্বোচ্চ থাকবে। আমরা গত বছর লক্ষ্য করেছি কুমিল্লা বোর্ডে পাশের হার ছিল বা সিলেট বোর্ডে পাশের হার অনেকটাই বেশি ছিল। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এইচএসসি যারা পরীক্ষা দিয়েছিল সেখানে সিলেট বোর্ডের ক্ষেত্রে পাশের হারটা আমরা বলবো বেশি ছিল, কারণ তারা সর্বোচ্চ পরীক্ষা দেয় নাই, প্রত্যেকটা বোর্ডের চেয়ে পরীক্ষা কম দিয়েছে। কারণ সেখানে দেখা গেছে বন্যা হয়েছিল, তিনটা পরীক্ষা মাত্র দিয়েছিল, যার কারণে সেখানে পাশের হারটা সর্বোচ্চ ছিল। তো এবারে তোমাদের পাশের হারটা দেখা যায় যে দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড, এই বোর্ডে এবারে এসএসসি দুই হাজার পঁচিশ সালে যে রেজাল্টটা হয়েছে এখানে আমরা স্পষ্ট লক্ষ্য করেছি যে রাজশাহী বোর্ডে পাশের হারটা সর্বোচ্চ আছে। যেহেতু রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা অনেকাংশে ভালো বলা যায়, প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা ভালো, তবে রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা তারা কিন্তু একটা মানে সুযোগ সুবিধা বেশি পায় এখান থেকে, যার কারণে কিন্তু হয়তোবা তারা সেই বোর্ডে পাশের হারটা সর্বোচ্চ থাকে। আর প্লাস কোন বোর্ডে বেশি থাকে, আমরা যদি এসএসসির দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে দেখা যায় প্রতি বছর প্লাসের হারটা ঢাকা বোর্ডে বেশি থাকে, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই ঢাকা বোর্ডের শিক্ষার্থী আসে এবং এসে কিন্তু তারা পরীক্ষা দেয়। যখনই তারা এখানে এসে পরীক্ষা দেয় তখন কিন্তু এখানে প্লাসের হারটা বেশি থাকার কথা। এসএসসি যেহেতু দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডে প্লাসের হার ছিল, দুই হাজার চব্বিশ সালেও ছিল, এইচএসসিও তার ব্যতিক্রম নয়। অর্থাৎ ঢাকা বোর্ডে সর্বোচ্চ থাকার সম্ভাবনা এবং সে অনুযায়ী কিন্তু আমরা লক্ষ্য করি যে ঢাকা বোর্ডে প্লাসের হারটা সর্বোচ্চ থাকে, এবারও থাকবে। তো তিন নম্বরে হচ্ছে ওএমআর শিটে রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুলে রেজাল্ট আসবে কিনা। অনেকেই কিন্তু ওএমআর শিটে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছে, তারা কিন্তু আমাকে প্রশ্ন করেছে যে স্যার আসলে কি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে আমাদের ভুল থাকলে সেক্ষেত্রে রেজাল্ট আসবে। আমি তোমাদের বলবো যে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই যদি ভুল থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ যে তোমার রেজাল্ট আসবে না। আর যদি দুইটার মধ্যে একটা যে কোনো কারেক্ট থাকে, অর্থাৎ রোল নাম্বার হয়েছে রেজিস্ট্রেশন নাম্বার লেখো নাই বা ভালো হয় নাই, সেখানে বৃত্ত অন্যটা ভরাট করছো, সেক্ষেত্রে তারা বিবেচনা করবে এবং তোমাকে রোল নাম্বার দিয়েই তারা খুঁজে বের করতে পারবে। আবার কিছু শিক্ষার্থী আছে যারা রেজিস্ট্রেশন নাম্বার ঠিক লিখেছে কিন্তু রোল নাম্বার ঠিক লেখে নাই। আবার অনেকে বিষয় কোড লেখে না, বিষয় কোড কিন্তু অত মেইন ফ্যাক্ট না, অর্থাৎ তোমার যে খাতাটা ইংরেজি খাতা, ইংরেজি খাতার মধ্যে কিন্তু ইংরেজি খাতা রাখা হয়, তাহলে তারা কিন্তু অবশ্যই দেখবে যে এই শিক্ষার্থীটা বিষয় কোড লেখে নাই, সেক্ষেত্রে তাকে পাস দেওয়া যায় কিনা বা এটা কোনো ফ্যাক্ট কিনা। না, এটা কখনোই ফ্যাক্ট না। তবে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই যদি ভুল করো সেক্ষেত্রে রেজাল্ট আসার সম্ভাবনা নাই বললেই চলে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।